Cape Horn, নাবিকরা একে বলতো সমুদ্রের এভারেস্ট, এমন এক অন্তরীপ যাকে ভয় পেত সবাই, যেখান থেকে অসংখ্য জাহাজ আর কখনো ফিরে আসেনি। শতাব্দীর পর শতাব্দী ধরে এই একাকী পাথুরে দ্বীপ মানে ছিল হয় বেঁচে ফেরা, নয়তো ধ্বংস। পানামা খাল হওয়ার আগে প্রশান্ত মহাসাগরে যাবার প্রায় প্রতিটি জাহাজকেই এই পথ পাড়ি দিতে হতো, হোক সে ক্যালিফোর্নিয়ার সোনা খুঁজতে যাওয়া অভিযাত্রী, ইউরোপে উল নিয়ে যাওয়া বণিক, কিংবা অস্ট্রেলিয়ায় সরবরাহ পৌঁছে দেওয়া নাবিক। কিছু জাহাজ গন্তব্যে পৌঁছেছিল, কিন্তু অগণতান্ত্রিক জাহাজ আর কখনো ফিরে আসেনি। এখানে এমন ঢেউ ওঠে যা ভবনের মতো উঁচু, বাতাস পৃথিবী ঘুরে আসে কোনো বাধা ছাড়াই, আর অ্যান্টার্কটিকা থেকে ভেসে আসে বরফের পাহাড় মৃত্যুর ফাঁদ হয়ে। ধারণা করা যায় আটশো এরও বেশি জাহাজ এখানে ডুবে গেছে, আর লাখো নাবিক হারিয়ে গেছে এই সাগরের গভীরে। তবুও cape horn কেবল এক জাহাজ ডুবির জায়গা নয়, এটি বদলে দিয়েছে বিশ্ব বাণিজ্য, অনুসন্ধান আর সাম্রাজ্যের সম্প্রসারণ। যে নাবিক cape horn পার করতে পারত তার জন্য সেটি ছিল গর্বের প্রতীক। যে বেঁচে ফিরত সে এই গল্প নিয়ে বাঁচত সারা জীবন। আজও আধুনিক প্রযুক্তি আর স্যাটেলাইট থাকা সত্ত্বেও cape horn তার মরণাত্মক খ্যাতি ধরে রেখেছে। তাহলে প্রশ্ন হলো, এই সমুদ্রপথ এত ভয়ঙ্কর কেন? আর শতাব্দীর পর শতাব্দী ধরে কেন জাহাজগুলো এ পথে চলতে থাকলো? cape horn দক্ষিণ আমেরিকার একেবারে দক্ষিণ প্রান্তে চিলির ছোট্ট দ্বীপ হর্নস এ অবস্থিত। এখানেই মিলেছে আটলান্টিক আর প্রশান্ত মহাসাগর, উত্তরে প্যাটাগোনিয়ার বন্যভূমি, আর দক্ষিণে চারশো মাইল দূরে অ্যান্টার্কটিকা পর্যন্ত খোলা সমুদ্র। এই অংশকে বলা হয় ডার্ক প্যাসেজ, যা দক্ষিণ আমেরিকা আর অ্যান্টার্কটিকার মাঝে সবচেয়ে সরু সমুদ্রপথ, আর নাবিকদের কাছে এই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জলরাশি। এর ভূগোলই ব্যাখ্যা করে কেন। দক্ষিণ আমেরিকার পুরো দৈর্ঘ্য জুড়ে বিস্তৃত আন্দিজ পর্বতমালা, কিন্তু এর দক্ষিণ প্রান্ত হঠাৎ করে সমুদ্রে নেমে গেছে। অ্যান্টার্কটিকার চারপাশে ঘূর্ণায়মান বাতাস, যাদের বলে ফোরিয়াস ফিফটিস, পৃথিবী ঘুরে এসে এখানে পৌঁছায় কোনো বাধা ছাড়াই। ততক্ষণে তারা ভয়ঙ্কর শক্তি সঞ্চয় করে। এই বাতাস যখন অগভীর উপকূলে আঘাত করে তখন তৈরি হয় দশতলা বাড়ির সমান ঢেউ। তার উপর ঠান্ডা অ্যান্টার্কটিক স্রোত, তার উষ্ণ আটলান্টিক স্রোতে সংঘর্ষের সৃষ্টি হয় ঘূর্ণি, অপ্রত্যাশিত ঢেউ আর ঝড়। এক সকালে আকাশ ঝকঝকে রোদ, আর দুপুরে নাবিকরা মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছে। এটাই ছিল স্বাভাবিক। বরফ ছিল আরও এক শত্রু। শীতকালে অ্যান্টার্কটিকার বরফখণ্ডগুলো ভেসে আসত উত্তরে, কুয়াশা বা বৃষ্টিতে আড়ালে থেকে কাঠের জাহাজগুলোকে গুঁড়িয়ে দিত। ঝড়ো বাতাস, অপ্রত্যাশিত স্রোত, ভয়ঙ্কর ঢেউ, বরফের ছিটে আর ভাসমান হিমশৈল, সব মিলিয়ে cape horn হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জলপথ। তবু জাহাজ চলতই, কারণ শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ছিল আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে যাবার একমাত্র রাস্তা। নিউ ইয়র্ক, বোস্টন বা নিউ অরলিন্স থেকে কোনো জাহাজ যদি সান ফ্রান্সিসকো বা সিয়াটলে যেতে চাইত, তাহলে সেটিকে পুরো আটলান্টিক পাড়ি দিয়ে cape horn ঘুরে আবার প্রশান্ত মহাসাগরে উঠতে হতো। একটানা তেরো হাজার মাইল দীর্ঘ যাত্রা। আঠারোশো সালের মাঝামাঝি সময়ে ক্যালিফোর্নিয়ার গোল্ড রাশ এর সময় হাজার হাজার অভিযাত্রী এই পথেই যেত সোনার খোঁজে। পশ্চিমে কাঠ, কয়লা, পণ্য নিয়ে যাওয়া হতো, আর ফেরার পথে আনা হতো সোনা, গম, কাঁচামাল। আঠারোশো উনসত্তর সালে রেলপথ তৈরি হওয়ার আগ পর্যন্ত এটাই ছিল আমেরিকার দুই উপকূলের মধ্যে মানুষ ও মালবাহী একমাত্র সংযোগ। তবে cape horn শুধু আমেরিকার নয়, এটি যুক্ত করেছিল পুরো পৃথিবীকে। অস্ট্রেলিয়ার উল, পেরুর গুয়ানো, এশিয়ার মশলা সবকিছুই এই পথে পেরিয়ে যেত ইউরোপ বা আমেরিকার দিকে। যে দেশ cape horn পার করতে পারত, তারাই দখলে আনত বিশ্ব বাণিজ্য ও নৌশক্তি। ষোলোশো সালের শুরুর দিকে স্পেন নিয়ন্ত্রণ করত দক্ষিণ আমেরিকার স্ট্রেইট অফ ম্যাগেলান। তখন ডাচ বণিকরা খুঁজছিল এক বিকল্প পথ, যেখানে স্পেনের কর্তৃত্ব থাকবে না। ষোলোশো পনেরো সালে দুই ডাচ অভিযাত্রী আইজ্যাক লেমার ও উইলেম স্কাউটেন দুইটি জাহাজ নিয়ে যাত্রা শুরু করেন। ষোলোশো ষোলো সালের উনত্রিশ জানুয়ারি তারা সফলভাবে অতিক্রম করেন সেই উপকূল, যাকে পরে বলা হয় cape horn. স্কাউটেন তার নিজের জন্মশহর হর্ন, নেদারল্যান্ডস এর নামে এর নাম দেন। এই আবিষ্কার বদলে দেয় ইতিহাস, কারণ এবার থেকে ডাচ ও ইংরেজ জাহাজগুলো সরাসরি প্রশান্ত মহাসাগরে যেতে পারত স্পেনের জলে না ঢুকেই। তবে কেপ হর্নের সুনাম নয়, ভয়ঙ্কর খ্যাতি বাড়তে থাকে। কাঠের জাহাজ, কাপড়ের পাল, কোনো ইঞ্জিন বা আবহাওয়ার পূর্বাভাস ছাড়াই নাবিকরা লড়ত প্রকৃতির সঙ্গে। প্রতিদিন ঢেউ প্রতিদিন ঢেউ ঢেকে আছড়ে পড়ত, মানুষ সাগরে পড়ে যেত আর ঠান্ডা পানিতে কয়েক মিনিটের মধ্যেই মারা যেত। খাবার পচে যেত, পানি নোংরা হয়ে যেত। ঘুম মানে ছিল ভেজা জামা কাপড়ে হামকে অজ্ঞান হয়ে পড়া। তবু যারা cape horn পার হতো তারা হয়ে উঠত সমুদ্রের মানুষ। তাদের গর্বের প্রতীক ছিল এক সোনার কানের দুল বা এক পা টেবিলে তোলা অধিকার। তাদের সাহসের মানদণ্ড ছিল মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে টিকে থাকা। বিখ্যাত জাহাজডুবির মধ্যে ছিল the Dunedin, আঠারোশো নব্বই সালের। নিউজিল্যান্ড থেকে ইংল্যান্ডে হিমায়িত মাংস নিয়ে যাওয়ার এই জাহাজটি কেপ হর্নের কাছে নিখোঁজ হয়। চৌত্রিশ জন নাবিকসহ কোনো খোঁজ আর কখনোই মেলেনি। অ্যাডমিরাল কার্পফ্যাঙ্গার উনিশশো সালে জার্মান প্রশিক্ষণ জাহাজ ষাট জন ক্রু সহ কেপ হর্নের কাছাকাছি ডুবে যায়। ধারণা করা যায় রাতে বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগেছিল। ওল্ড হপ দুই হাজার দুই সালে আধুনিক যুগেও কেপ হর্নের ভয় থামেনি। অভিজ্ঞ দম্পতি cape horn পার হতে গিয়ে নিখোঁজ হন। কোনো বার্তা বা ধ্বংসাবশেষ আর পাওয়া যায়নি। ইতিহাস বলছে প্রায় আটশো জাহাজ ও দশ হাজার নাবিক হারিয়েছে এই সমুদ্রে। কেপ হর্নের পতন ও নতুন যুগ। উনিশশো চোদ্দ সালে পানামা খাল চালু হওয়ার পর কেপ হর্নের গুরুত্ব প্রায় এক রাতেই শেষ হয়ে যায়। তেরো হাজার মাইলের জায়গায় এখন মাত্র পঞ্চাশ মাইলের খালপথে আটলান্টিক থেকে প্রশান্ত মহাসাগরে যাওয়া যায়। বাণিজ্যিক জাহাজ আর কখনো কেপ হর্নের ঝুঁকি নেয়নি। রেলপথ আর খাল, এই দুই উদ্ভাবন বদলে দেয় পৃথিবীর বাণিজ্য মানচিত্র। cape horn হয়ে যায় নিঃশব্দ, পরিত্যক্ত। তবু এর প্রতীকী মানে হারায়নি, এটি এখনো রয়ে গেছে নাবিকের চূড়ান্ত পরীক্ষা। আধুনিক যুগের প্রতীক। আজ cape horn বাণিজ্যের নয়, বরং অ্যাডভেঞ্চারের প্রতীক। ভেন্ড গ্লোব বা ভলভো ওশন রেসের মতো বিশ্ব ভ্রমণ প্রতিযোগিতায় cape horn অতিক্রম করা মানে হল দক্ষিণ মহাসাগর জয়। উনিশশো বিরানব্বই সালের চিলির নৌবাহিনী cape horn দ্বীপে স্থাপন করে একটি অ্যালবাট্রস আকৃতির স্মৃতিস্তম্ভ, যা উৎসর্গ করা হয়েছে সেই সব নাবিকদের যারা আর কখনো ফিরে আসেনি। অ্যালবাট্রস, যে পাখিকে নাবিকরা বিশ্বাস করত ডুবে যাওয়া নাবিকদের আত্মা বহন করে আকাশে, আজ পর্যটকরা আসে ঝড়ের কুয়াশার মধ্যেও শুধু এক ঝলক দেখতেই এই বিশ্বের শেষ প্রান্ত। এক অনন্ত প্রতীক। cape horn একসময় ছিল ভয়, মৃত্যু ও সাহসের সংযোগ বিন্দু। আটশো জাহাজের ধ্বংসাবশেষে আর দশ হাজার প্রাণের বিনিময়ে এটি গড়ে তুলেছিল ইতিহাসের এক অধ্যায়। আজ তার বাণিজ্যের পথে নয়, তবু রয়ে গেছে মানব সাহস, সহনশক্তি ও প্রকৃতির প্রতি শ্রদ্ধার প্রতীক। যারা এটি পার হয়েছে তারা এখনো গর্ব করে বলেন, আমি cape horn ঘুরে এসেছি।